হযরত বিলাল ওই কাতারের কিনারায় দাঁড়িয়ে নামাজ পড়েছেন, রুমাল দিয়ে চোখটা ডলে ডলে আর আস্তে করে আবু বকর সিদ্দিকের সামনে দাঁড়ায় গেছে। পয়গম্বরের সাহাবী আবু বকর, আমারে বিদায় দেন, আর মদিনায় থাকবো না। হাতটা বাড়িয়ে দিছে, আমার বিদায় দাও, মদিনায় থাকবো না। ওসমান ভাই আলী বিদায় দাও, আর মদিনায় থাকবো না। আবু বকর সিদ্দিক বলেন, রে বিলাল, আমি ভালো করে জানি তুমি এতদিন আমার নবীর পেছনে পেছনে চলতা, কোন সম্পদের দরকার হলে, কিছুর প্রয়োজন হলে আমার নবীরে বলতা, তুমি বুঝি এই জন্যে বড় আফসোস করো, নবী নাই তো কার কাছে চাইবা। রে বিলাল, টেনশন করো না, আমি আবু বকর তোমার কাছে আছি। বড় ভাই মনে করে আমার কাছে যা লাগে তা চাইবা, আমি তোমার জীবনের সব পাওনা পূরণ করে দেব। কি দরকার আছে তুমি বলো না, প্রয়োজনে বাইতুল মাল থেকে কিছু বেতনের ব্যবস্থা করে দেব। হযরত বিলাল চোখের পানিগুলো ছেড়ে কান্দে আর বলে, ভাই আবু বকর, আমার কলিজায় এমন কিছুর অভাব, তুমি আমার অভাবটা কোনোদিন পূরণ করতে পারবা না। আমি আর মদিনায় থাকবো না, আমি মদিনা ছেড়ে চলে যাব রে আবু বকর। কেন যাবি রে বিলাল? হযরত বিলাল বলে, আবু বকর, আগে আমার নবী হাঁটতেন, আমি আমার নবীর পিছনে পিছনে হাঁটতাম। নবী মাঝে মাঝে মসজিদের মধ্যে ঢুকতেন, আমার নবীর জুতাটা খুলে আমি বগলের মধ্যে নিয়ে নবীর পিছনে পিছনে ঢুকতাম। আমার নবী খানা খাইতে ডাকলে আমিও খানাগুলো খাইতাম, আমার নবী না খেয়ে থাকলে আমিও খাইতাম না কোনোদিন। আজকে আমি মদিনার গলিতে গলিতে চলবো, আমার নবী মদিনার গলিতে চলবে না। আমি বেলালের এটা সহ্য হয় না, আমি আর মদিনায় থাকবো না, আমি চলে যাব, মদিনা ছেড়ে চলে যাব। কেউ হযরত বিলাল রে বাধা দিয়া রাখতে পারে না। মদিনা ছেড়ে দামেস্কের ময়দানে চলে গেছেন বিলাল। একদিন দুই দিন করে করে 6 মাস হয়ে গেল। আমার নবীকে হযরত বিলাল স্বপ্ন দেখে, এরে বিলাল, সবাই আমি নবীর রওজার পাশে এসে দাঁড়ায়, তুই কি এত পাষাণ হয়ে গেলি রে বিলাল? তুই আমার রওজার পাশে একটু দাঁড়াও না। আমার রওজার পাশে আবু বাকার দাঁড়ায়, ওমর দাঁড়ায়, ওসমান দাঁড়ায়, আলী দাঁড়ায়, আমার রওজার পাশে সব সাহাবীরা দাঁড়ায় দাঁড়ায় আমার সালাম দেয়। আরে বিলাল, তুই আমার রওজার পাশে কেন দাঁড়াও না রে বিলাল? হযরত বিলাল স্বপ্ন দেখতেছেন আমার নবী ডাকে, বিলাল আয় মদিনায় আয়, আয়, আমার কাছে আয়, আমার রওজায় আয়। হযরত বিলাল নবীর ডাকের সাড়া দেওয়ার জন্য মদিনার উদ্দেশ্যে রওনা করেছে। লম্বা কথা মুসলমান, হযরত বিলাল যখন মদিনার গলিতে গলিতে হাঁটে, চক্ষু দিয়া বারবার করে চাদর দিয়ে চোখের পানিগুলো মুছে। মদিনার ছোট ছোট মাসুম বাচ্চাগুলো আনন্দে দৌড়ে গিয়া মায়ের কাছে আর বাবার কাছে ডাক দেয়, শোনো নবী বুঝি মদিনায় আসবে, দেখছি বিলাল আসছে, তাইলে আমার নবীও আসবে। নবী চলে যাওয়ার পরে বিলালও চলে গেছে, আজকে বিলাল আসছে, বুঝি আমার নবী আসবে। কারণ নবীজি যখন মদিনায় আসতেন, আসার আগে আগে হযরত বিলাল পাঠাইতেন। আবার নবীও কয়, রে বিলাল, কিয়ামতের ময়দানে আমি নবীজি সওয়ারিতে আরোহণ করে জান্নাতে ঢুকবো, আমার সওয়ারির লাগাম ধরে ধরে তুমি বিলাল আমার আগে জান্নাতের মধ্যে যাইবা। মদিনার মাসুম বাচ্চাগুলো দৌড়ে গিয়া মায়ের কাছে খবর কয়, ও মা, মনে হয় আমার নবী কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। হযরত বিলাল আসছে, নবী আসবে। হযরত বিলাল আইসা নবীর রওজার পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে আর ডাক দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হযরত বিলাল নবীজির রওজার পাশে দাঁড়ায় দাঁড়ায় চিল্লায় চিল্লায় কান্দে। হযরত বিলালের কান্না শুনে ঘর থেকে আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী চলে আসছে। হযরত আলী, হযরত ওসমান দাঁড়ায় দাঁড়ায় বলে, ভাই বিলাল, কতদিন হয়ে গেল নবীজির মুয়াজ্জিনের কণ্ঠে আজান শুনি না, তুমি চলে যাওয়ার পর রে বিলাল কত চমৎকার কণ্ঠে মুয়াজ্জিন আজান দেয়, কিন্তু যতই কণ্ঠ চমৎকার হোক তোমার কণ্ঠের মতো রুহানি আজান খুঁজে পাওয়া যায় না। একটু কি আমাদেরকে তোমার কণ্ঠের আজান শোনাইবা? হযরত বিলাল বলেন, না না, আমি তোমাদেরকে আজান দিয়ে শোনাইতে পারবো না। আবু বকর আয়েশা দাঁড়াই, রে বিলাল, রে হযরত আমার দাঁড়ায়, আরে বিলাল একটু আজান দাও। হযরত বিলাল হাবশী বলে, যে আজান দিলে আমার নবী ইমামতি করবে না, আমি বিলাল এমন আজান দিতে পারবো না।
হযরত আবু বকর চিল্লে দাঁড়ায় গেছে, শোন বিলাল রে বারবার করে রিকোয়েস্ট কইরা কোনো লাভ নাই। বিলাল রে এমন করে সারাদিন বলতে পারবি তোরা, বিলাল আজান দিবে না। একটা কাজ কর, নবীজির নাতি হাসান কোথায় খুঁজে বের কর, হোসাইন কোথায় খুঁজে বের কর। হযরত হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুইজন রে খুঁই যায় না, ডাক দেয়, শোনো বিলাল দুনিয়ায় কারো কথা শোনে না, আমরা বারবার করে আজান দিতে বলি আমাদের কথাগুলো শোনে না। তোমরা দুইটা ভাই যদি বলো তাইলে বিলাল হয়তো তোমাদের কথা শুনবে। দুইটা ভাই দৌড়ে গিয়ে হযরত বিলালের আস্তিন তলায় দাঁড়াইয়া জামাটা ধরে ধরে টানে আর ডাক দেয়, নবীর মুয়াজ্জিন, নানার মুয়াজ্জিন বিলাল, কতদিন হয়ে গেল আপনার কণ্ঠে আজান শুনি না, আমাদেরকে আজান শোনাইবেননি? হযরত বিলালের চক্ষু দিয়ে পানিগুলো বের হয়। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু তাকায় দেখেন দুইটা ভাইয়ের চেহারার মধ্যে আমার নবীর চেহারার মিল পাওয়া যায়, দুইটা ভাইয়ের চোখের মতো আমার নবীর চোখ, আমার নবীর গালের মতো দুইটা ভাইয়ের গাল, আমার নবীর নাকের মতো দুইটা ভাইয়ের নাক দেখা যায়, আমার নবীর ঠোঁটের মতো দুইটা ভাইয়ের ঠোঁট দেখা যায়। দুইটা ভাই এসে দাঁড়ায় বললে পরে মনে হয় যেন হযরত বিলালকে আমার নবী ডাক দিয়া কয়, বিলাল আমারে কি আজান শুনাবি না? হযরত বিলাল দাঁড়ায় গেছে আজান দেওয়ার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বিলাল মসজিদে নববীতে আজান দেয়, বাচ্চাগুলো খেলাধুলা বন্ধ করে দিয়ে দৌড়ায় মায়ের কাছে যায় আর ডাক দেয়, মা, আল্লাহু আকবার কও না, নতুন কাপড় পরায় দাও, মাথায় টুপি পরায় দাও। বিলাল মসজিদে নববীতে আজান দেয়, মনে হয় আমার নবী ইমামতি করবে, এজন্য বিলাল আজান দেয়। সব বাচ্চাগুলো চলে আসছে মসজিদে নববীতে। আবু বাকার, হযরত আমার বড় বড় সাহাবীরাও চলে আসছেন মসজিদে নববীতে। বিলালের কণ্ঠের আজান শুনে কেউ আর ঘরে থাকতে পারেন নাই। হযরত বিলাল আজান দেয়া শুরু করেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বলে বলে হযরত বিলাল বলা শুরু করেছেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই বাক্যটা উচ্চারণ করে হযরত বিলাল একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। লোকজন দৌড়ায় এসে হযরত বিলালের মাথার পানি ঢালে, হযরত বিলালকে হুঁশ ফেরানোর জন্য চেষ্টা করে। অনেকক্ষণ পর হযরত বিলালের হুঁশ ফিরে আসলো। হযরত বিলাল হাবশির হুঁশ ফিরে আসলে তাকাইয়া তাকায়া বলে, ভাই, আগেই না বলেছি আমি আজান দিতে পারবো না, যে আজান দিলে আমার নবী ইমামতি করবেন না, আমি সেই আজান দিতে পারবো না গো ভাই। শোনো রে, আমি যখন দেখলাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আগে কথাটা বললে চিন্তা করতাম আমার নবী আমার পেছনেই বসে আছে। আজকে আমার কল্পনা হলো আমি তো আজান দেই, আমার নবী পেছনে নাই। আগে আজান দিলে মনে হতো এই আজান দিলেই বুঝি আমার নবী এসে মসজিদে নববীতে ইমামতি করাবে। আজকে তো আজান দে আমার নবী বুঝি নাই। আমি চিন্তা করে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলাম। ও ভাই, পারলে তোমরা কেউ আজান দাও, আমি বিলালের দ্বারা আজান আর দেওয়া সম্ভব না। ও শ্যামবাজারের মুসলমান, ঢাকার মুসলমান, প্রাণ খুলে শুনে রাখো, কান খুলে শুনে রাখো, নবীর মোহাব্বত করনেওয়ালা হও তো আমার নবীর সাহাবায়ে কেরামদের মতো মোহাব্বত করনেওয়ালা হও। বাবার চেয়ে মোহাব্বত বেশি, মায়ের চেয়ে মোহাব্বত বেশি, সন্তানদের চেয়ে মোহাব্বত আমার নবীর জন্য বেশি, এমনকি নিজের কলিজার চেয়ে মোহাব্বত আমার নবীর জন্য বেশি। এরে শ্যামবাজারের মুসলমান, দুনিয়ায় আমার নবীও নাই, তুমি আর আমিও দুনিয়ায় থাকবো না। আজ হোক কাল হোক একদিন বিদায় নেওয়াই লাগবে, কেউ দুনিয়ায় থাকতে পারে নাই, তুমি আর আমিও দুনিয়ায় থাকতে পারবো না। আমি তো প্রায় বলি, 2 দিন ব্যাপী মাহফিলের আজকের এই মোনাজাতটা শেষ করে দিলে বাসায় যাইবা, হয়তো দরজার মধ্যে টোকা দিবা, তোমার মা দরজা খুলবে। বন্ধুরে, আমি তো প্রায় বলি রে ভাই, আমি আজাদের ঘরে আমার মা নাই, বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলে আমার মা কিন্তু দরজা খুলবে না। আরে কলিজার টুকরো যুবক, আমি কেমনে তোমাদের বোঝাবো জানি না।
এই মজলিসে যার যার মা নাই, যার যার বাবা নাই, ওই মানুষটা বুঝে মা না থাকা কত যন্ত্রণার, বাবা না থাকা কত যন্ত্রণার। আরে মুসলমান, আমি যখন মাদ্রাসা নতুন করলাম, প্রতিদিন মাদ্রাসা মাহফিল শেষ করে 3টা বাজুক 3:30 বাজুক মাদ্রাসায় এসে ঢুকতাম। হঠাৎ একদিন পরীক্ষা দিয়ে বন্ধ দিয়ে দিলাম, বাচ্চারা সব বাড়িতে চলে গেল। আমি রাত্রিবেলায় মাদ্রাসায় এসে দেখি আমার বাবুর্চির সাথে ছোট্ট একটা বাচ্চা ঘুমায়। বোর্ডিং এর বাবুর্চির ডাক দিয়ে উঠাইলাম, কিরে বাচ্চাটা বাড়ি যায় নাই কেন? বলে হুজুর এই বাচ্চাকে নেওয়ার জন্য কেউ আসে নাই, একা একা আমি ওরে ছাড়ি নাই। বাচ্চাটারে ঘুম থেকে ডাক দিয়ে উঠাইলাম, রে বাবা কেন বাড়িতে যাস নাই? বাচ্চাটা আমার দিকে তাকায় ফেল ফেল করে চোখের পানিগুলো ফেলায় কান্দে আর বলে হুজুর আমি কই যাব, আমার তো বাবা নাই, আজকে মা আমার নাই। আমি বলি বেটা খুলে বল। বলে হুজুর আমার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, অনেক আগে বিদায় নিয়েছে। বাবা বিদায় নেওয়ার পরে মার একটা বিয়ে পড়ছে, ওই বাড়িতে গেলে আবার নতুন আব্বু আমারে মোটে আদর করে না, আমারে মাঝে মাঝে মারে, আমারে ঘরে থাকতে দেয় না, ভালো খাবার আমারে দেয় না। হুজুর আমি আর বাড়িতে ফিরে যাব না। বাচ্চারা দেখে আমার বড় মায়া লাগলো। আমি উঠে কোলের মধ্যে নিয়ে বললাম, কে বলছে তোর বাবা নাই? আমার দিকে তাকায় দেখ, এই যে আমি তোর বাবা। ও কান্না আরো জোরে করে আর বলে হুজুর আপনি আমার বাবা না। আমি জানি আমার বাবা দুনিয়ায় নাই, আপনি আমার বাবা না। এ দুনিয়ার মুসলমান কেমনে তোমাদের বুঝাবো জানি না। আজকের এই মজলিসেও খুঁজতে পাইবা কত মানুষ বাবা হারা আছে, মা হারা আছে। এই মোনাজাতটা শেষ করে দিয়ে যখন বাসায় যাইবে, এই পাগলগুলো দরজার মধ্যে টোকা দেবে, মা দরজা খুলবে না, বাবা দরজা খুলবে না। এ মুসলমান, আমার মতো মা হারা কে কে আছেন হাতটা একটু উঠায় দেখার। বাবা হারা আল্লাহর কোন বান্দা আছেন হাতটা একটু উঠায় দেখাও। হাতগুলো তুলে রাখেন বাবাজি, নামায়েন না। আমার যুবকগুলো তাকায় দেখুক মা হারা মানুষগুলো কেমনে কান্দে, বাবা হারা মানুষগুলো কেমনে কান্না করে। যুবকরে তাকাইয়া দেখ, স্টেজের ওলামায়ে কেরামদের দিকে তাকায় দেখে এদের চক্ষু দিয়ে পানিগুলো বের হয়, এদের চোখে আজ পানি, এদের ঘর মা নাই, এদের ঘর বাবা নাই। আজকের মা হারা কান্দে, বাবা হারাইয়া কান্দে। যাদের মা নাই, যাদের বাবা নাই, তোমরা মনে করো আমার নবীরও মা ছিল না, নবীরও বাবা ছিল না। নবীজি জন্মের আগে বাবা হারাইছেন, জন্মের 6 বছরের মাথায় আমার নবী তার বাবাকে হারাইছেন। আরে মুসলমান, জন্মের মাত্র 8 বছরের মাথায় আমার নবী একমাত্র তার অভিভাবক দাদাকেও হারাইছে। আমার নবী এতিম, ইয়েতিম নবীর এতিম উম্মত হইয়া মুসলমান যদি জান্নাতে যাইতে চাও, তাইলে আজকের এই মাহফিলটার মধ্যে দাঁড়াইয়া ওয়াদা করবা, আর জীবনে শয়তানি রাস্তায় চলবো না, আর জীবনে খারাপ রাস্তায় চলবো না, আর জীবনে গুনাহের রাস্তায় চলবো না, এখন থেকে ভালো রাস্তায় চলবো। নবীরে মোহাব্বত করে মাথায় একটা টুপি লাগাইব, আমার নবীরে মোহাব্বত করে সুন্নতি পোশাক পরব, আমার নবীরে মোহাব্বত করে দাড়ি বুকের লম্বা করব, আমার নবীরে মোহাব্বত করে আর শয়তানের রাস্তায় চলবো না, এক ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না। কারা কারা তৈয়ার আছো দুইটা হাত তুলে আমার আল্লাহরে দেখা, আওয়াজ দিয়ে চিল্লা ডাক দাও আল্লাহ। চোখে যদি পানি না আসে ডানে আর বামে তাকাও, তাকাইয়া দেখো কার চোখে পানি। ওই মানুষটার দিকে তাকাইয়া নিজের নিজে ধিক্কার মারো আর কান্দ, আর মনে মনে চিন্তা করো, দুনিয়ার এক ফোঁটা আগুন নিভাইতে যদি পানির দরকার হয়, ওই জাহান্নামের আগুন যে ধাউ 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 করে জ্বলে, ওটাও যদি নিভাইতে হয় তাইলে চোখের পানি লাগবে, চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন নিভবে না। এই রবিউল আউয়াল মাসে ওয়াদা করে যাও রে যুবক, এতদিন যারা নামাজ পড়ি নাই, এতদিন রোজা রাখি নাই, এতদিন শয়তানি রাস্তায় চলেছি, হাত দুইটা উঁচা করে মালিক দোয়া ওয়াদা করলাম, আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে খারাপ রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় আর আমরা চলবো না। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। আওয়াজ দিয়া জোরে বলো আমিন, আরো জোরে আওয়াজ দিয়া বলো আল্লাহুম্মা আমিন।